পবিত্র রমজান মাস শেষে সোমবার সারা দেশ জুড়ে অনুষ্ঠিত হচ্ছে খুশির ঈদ উৎসব। এই উপলক্ষে মুসলিম ভাই বোনেদের পাশাপাশি জাতি ধর্ম নির্বিশেষে অন্যান্যরাও এই উৎসবের আনন্দে সামিল হয়েছেন। এদিন আরামবাগ মহকুমার বিভিন্ন মসজিদ ও ঈদগাহে নামাজ অনুষ্ঠিত হয়। আরামবাগ শহরের ঈদগাহ ময়দানে নামাজ পড়ান আরামবাগ মিয়াপাড়া বড় মসজিদের ইমাম সাহেব আব্দুল হাকিম। তিনি বলেন, আজ খুশির দিন, আনন্দের দিন। আমরা সকলে একে অপরের সালাম বিনিময় করে খুশিতে আত্মহারা হয়ে উঠেছি। আমরা যেন সারা জীবন এই খুশি ভাগাভাগি করে নিয়ে থাকতে পারি। এছাড়াও এদিন এখানে উপস্থিত ছিলেন আরামবাগ পৌরপ্রধান সমীর ভান্ডারী, প্রাক্তন পৌরপ্রধান স্বপন নন্দী সহ বহু বিশিষ্ট মানুষজন। তাঁরা সকলেই একে অপরের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন, ভাগ করে নেন উৎসবের আনন্দ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। দেশে এবং প্রবাসে প্রত্যেক জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে জানাবো ঈদ উল ফিতরের প্রত্যেকে তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম ও ঈদ মোবারক। আজকের দিনটা খুশির দিন, আজকের দিনটা আনন্দের দিন। প্রত্যেকেই একে অপরে খুশি খুশিতে ভাগাভাগি করে সকলেই মিলে খুশিতে আত্মহারা হয়ে উঠে। আজকের দিন হচ্ছে গত সারা এক মাস রমজান মাস, সেই রমজান মাসে রমজান মাসে রোজা রেখে আজকে সওয়াল মাসের প্রথম তারিখ অর্থাৎ ঈদ উল ফিতরের দিন, সেই ঈদ উল ফিতরের নামাজ এই আরামবাগ ঈদগাহে এই অনুষ্ঠিত হলো। হওয়ার পরে আমরা প্রত্যেকেই একে অপরে সালাম বিনিময় করে ঈদ মোবারক বিনিময় করে একে অপরে খুশিতে আত্মহারা হয়ে উঠেছে। সকলেই যেন এই খুশিতে ভাগাভাগি করতে পারে সেটাই বলব। আমি এই আরামবাগ ঈদগাহের ইমাম এবং আরামবাগ মিয়াপাড়া বড় মসজিদের ইমাম, নাম আব্দুল হাকিম।
আজকে খুশির ঈদ। আজকের দিনটা এক মাস ধরে পবিত্র রমজান মাসে যারা রোজা রেখে আজকে ঈদ পালন করল, রোজা ভাঙল, সেই দিনটাতে সবাই খুব খুশি এবং সবাই ভেদাভেদ ভুলে একসঙ্গে মিলে সবাই আনন্দ করছে এবং সেই আনন্দ ভাগাভাগি করে প্রত্যেককে সুস্থ এবং সবল আছে। আমাদের ইমাম সাহেব বলেছেন যে দেশ বিদেশে এই ঈদের খুশি সর্বত্র, কাজেই এই এই ঈদের খুশি নিয়ে আর নতুন কিছু বলার নেই। প্রত্যেকটা মুসলিম ভাইকে এবং প্রত্যেকটা রোজাদারকে আমার সালাম, আমার নমস্কার।
আজকে খুশির ঈদ, আমরা সকলে মিলে ঈদগাহেতে এসেছি। আমাদের নামাজ নামাজের যে আর যেটা বড় উৎসব আজকে সেই ঈদ, সেই ঈদের আজ আমাদের এই ইমাম সাহেব নামাজ পড়াবেন। আমরা এখানে উপস্থিত হয়েছিলাম। সেই নজরুলের ভাষায় একই বৃন্তে দুটি কুসুম, আমরা হিন্দু মুসলমান, একজন তার নয়নমণি, একজন তার প্রাণ। তাই আমরা উভয়ই, আমরা হিন্দু ভাই মুসলমান ভাই, আমরা এখানে উপস্থিত হয়েছি। আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী বলে ধর্ম যে যার, উৎসব আমাদের সকলের। তাই আমরা আজকে যে ঈদ উৎসবে আমরা সকলে মিলে একসঙ্গে উপস্থিত হয়েছি। তাই সকলকে আমরা গোটা বিশ্বের মানুষের কাছে আমরা ঈদ মোবারক জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। নমস্কার।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।